রাজ্য জুড়ে যেখানে শাসক দলের বিরুদ্ধে বিরোধী তথা বিজেপির ওপর হামলার অভিযোগ উঠছে, তখনই হাওড়ার বেলুড়ের অন্য ছবি। এবার বিজেপির হাতে তৃণমূলের কর্মীর আক্রান্ত হওয়ার ঘটনায় উত্তেজনা হাওড়ার বেলুড়ের রাজেন শেঠ লেন এলাকায়।
কি হয়েছে রে বাবু, মারলো কেন?
ওই যে স্যার, আমি দোকানে বসেছিলাম, আমি তো আমাকে এসেই বলছে তুই তৃণমূল করছিস, এসেই করছিস।
হ্যাঁ,
আমার মাকে ঠাকুমাকে দুদিন আগে গালাগালি খুব করেছে, প্রচুর গালাগালি করেছে।
আচ্ছা আচ্ছা,
এবার আমি আমি এটা নিয়ে আমি একটা বলেছি যে আমার মাকে ঠাকুমাকে এরকম হ্যারাসমেন্ট করছিস কেন, এই সেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছে ঠিক আছে তুই দোকান লাগা, তোকে আমি তিন দিন যা- আমি ওই জন্য তিন দিন ভয় আমি দোকান লাগাতে পারিনি। আমি আজকে সকালে দোকান লাগাতে লাগাতেই এসে বাঁশ দিয়ে মাথায় মারে।
ও, কজন কজন ছিল?
ওরা ছিল চার পাঁচজন ছিল।
পাড়া চিনিস তাদের?
হ্যাঁ, রাজা বৈদ্য আর তিলক দাস, আমি এই দুজনকেই চিনি ভালো মতো।
কি নাম? আচ্ছা,
একজন আমার ঘাড়ের মধ্যে চাপড়টা রাখে।
কোথায় লেগেছে মাথায়? এখন হাসপাতাল যাচ্ছিস?
হ্যাঁ।
ওই এলাকার এক মাছ ব্যবসায়ী তৃণমূল কর্মী ইন্দ্রজিৎ চ্যাটার্জির অভিযোগ, স্থানীয় বিজেপি কর্মী রাজ বৈদ্য, তিলক দাস সহ অন্য কয়েকজন বিজেপি কর্মীরা ফল ঘোষণার আগে থেকেই তাকে মারার হুমকি দিতে থাকে। এমনকি তার মাছের ব্যবসাও বন্ধ করে দেওয়ার হুমকি দেয় তারা। এই ভয়ে গত কয়েকদিন সে মাছ বিক্রি করতে বসেনি। তার অভিযোগ, আজ সকালে সে বসলে তার উপর আক্রমণ চালায় ওই অভিযুক্তরা। অন্যদিকে এলাকায় গেলে অভিযুক্তদের খোঁজ মেলেনি। মূল অভিযুক্ত রাজ বৈদ্যের স্ত্রী জানায়, ওই তৃণমূল কর্মী বেশ কিছুদিন যাবৎ রাজাকে ফোন করে অশ্রাব্য গালাগালি করত।
ওই ওকে আগে ওকে অনেক গালাগালি, আমরা প্রমাণও দিতে পারবো, আপনার আমরা প্রমাণও দিতে পারবো, আমাদের রেকর্ডিং আছে।
করেছে বলে ওই এক বছরের বাচ্চাটাকেও গালাগালি করেছে, তো মারবে না? ও মাও তো বাবা।
ওকে গালাগালি,
আচ্ছা, একটা বাবাকে যদি বলে এই এক বছর এই এই বাচ্চাটা যদি ওকে নিয়ে যদি নোংরা কোনো মন্তব্য করা হয় তাহলে কি করা যাবে? কারোর মাথা কারোর মাথা ঠিক থাকবে না অবশ্যই। কিন্তু এরকম কোনো কোনো দিনও কোনো কথা বলা হয়নি যে না তুই দোকান দিবি না, কারোর ব্যবসা, এইসব বাজে
না না, এসব বাজে কথা।
ওর ক্ষমতাই নেই, ও তো একা একটা ছেলে, ও কি করে বলবে?
কথা, এইসব এসব কেন বলবে?
ও
কেন এরকমভাবে কুকথা বা গালাগালি এসব কেন দেয়?
ওই যে টিএমসি যেদিনকে জিতেছে ও বিজেপি করতো, করতো যেহেতু
হুম
আগে করতো।
আগে করতো, প্রথম থেকে ওর বিজেপিতে একটা পাড়ার নাম ছিল।
হুম
তো এখন যেহেতু বিজেপির কোনো সংগঠন নেই এই পাড়ায়, ও বিজেপিটা ছেড়ে দিয়েছে, একা তো আর কোনো পার্টি হয় না।
হুম।
তো ওই ওরা কিন্তু জানে যে বিজেপি করতো, যেদিনকে জিতেছে সেই দিনকে সন্ধ্যেবেলায় ওকে ফোনটা করেছে।
করে কি নোংরা নোংরা ভাষায় গালাগালি।
তো কল রেকর্ডিং করে পাড়ার সমস্ত ছেলেকে শুনিয়েছে, ও সবাই বলেছে যে হ্যাঁ খারাপ খারাপ কথা বলেছে, কিন্তু ও যেহেতু ওর মেয়েকে নিয়ে বলেছে, ও সবসময় বলেছে আমার মেয়েকে বলেছে আমি ছাড়বো না। তো ওই সকালবেলা এক মারামারি করেছে, এটা কোনো পার্সোনাল করে নিয়েছে ওরা।
আর সকালবেলা বলতে দোকান দিয়েছে তো ওকে জিজ্ঞাসা করেছে যে তুই কেন করেছিস? ও বলছে আমি বেশ করেছি, আমি আরো করব,
তোকে
তোর জিনা হারাম করে দেবো, পাড়ায় ফাঁকা করে দেবো।
আমি আবার বলবো, তোর জিনা হারাম করে দেবো, তোর এই করে দেবো, আরো অনেক ধমকি দেওয়া।
এখনো তো আমাদেরকে এসে অনেকে অনেক কথা বলে গেল, পার্টির লোকেরা এসে
এখনো তো পার্টির লোকেরা এসে বললো দুটোর
মানে
আমাদেরকে ধাক্কা দিয়ে গেল, বাড়ি ভাঙচুর করবো বলে গেল, কিন্তু ও আমরা কি শিখিয়ে দিয়েছি?
সময় এসে বাড়ি ভাঙচুর করবে।
আমরা আমরা কিন্তু কাউকে কোনোদিনও প্রমাণ করতে পারবো না যে আমরা কিছু জানি না বা আমরা কিছু করিনি, কিন্তু ওরা যে ঠিক সেটা ওরা ঠিক প্রমাণ করে চলে যাবে, এটাই হচ্ছে কথা।
এখন কি পার্টি করে?
না,
না, কি করে
কতদিন
একদমই না,
করবে?
হলো পার্টি ছাড়ারটা?
এই পাড়ায় বিজেপির কোনো সংগঠনই নেই, একটা সময় ছিল, তো এই পাড়ায় বিজেপির কোনো সংগঠন নেই, একা তো পার্টি করা সম্ভব না, তো ও ছেড়ে দিয়েছে,
তাহলে এটা পার্সোনাল ম্যাটার या পার্টির ম্যাটার?
পার্সোনাল করে দিয়েছে, এটা পার্সোনাল,
পার্সোনাল ম্যাটার, এটা পার্সোনাল ম্যাটার, ওটাকে পার্টি করে
পার্সোনাল, অবশ্যই এটা পার্সোনাল।
এটা পার্সোনাল।
নিয়েছে ওরা।
আমরা ঘর থেকে বেরোলে এরকম প্রীতি বৈদ্য,
আপনার পুরো নাম?
আপনি কে হন ওনার?
ওনার ওয়াইফ।
বউ
ওনার নামটা কি? ওনার পুরো নামটা?
রাজা বই।
রাজা বৈদ্য।
এমনকি তার শিশুকন্যার নামেও নানান কুকথা বলতো।
ব্যুরো রিপোর্ট, পিবি বার্তা।